মেঝেতে বসল ক্যাম্প বসলেন সভাধিপতি কর্মাধ্যক্ষ বিডিও প্রধান মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রতিটি বুথে বুথে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প সাধারণ মানুষের সমস্যা তুলে ধরে তার কাজ করতে প্রতিটি বুথে দশ লক্ষ মঞ্জুর করেছে মঞ্জুর করেছে রাজ্য প্রশাসন সেই মতো এদিন কুড়িবাড়ি গৌরী সিং শিশু শিক্ষা কেন্দ্রে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অনুষ্ঠিত হয় আর এই ক্যাম্প মেঝেতে বসেই মানুষের সমস্যা তুলে ধরেন স্থানীয়রা মেঝেতে ত্রিপল ত্রিপলে বসে সমস্যা শোনালেন শিলিগুড়ি মহকমা পরিষদের সভাধিপতি রিটেক তিরপলে বসে সমস্যা শোনেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ থেকে শুরু করে মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ করিবারের ভিডিও দীপ্তি সাউ রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্তনা সিংহ অন্যদিকে সভাধিপতি জানান মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ক্যাম্প চলছে একজন পঞ্চায়েত সদস্য পাঁচ বছরে দশ লক্ষ টাকার কাজ পান না সেখানে এই ধরনের ক্যাম্প সাধারণ মানুষ নিজেদের সমস্যা তুলে ধরবে এই সমস্যা পরবর্তীকালে সমাধান হবে আমি সমস্যা তুলে আমার বাড়ির উত্তর পাশে ড্রেন লাগবে সম্পূর্ণ জল আমার বাড়ি দিয়ে চলে যায় হ্যাঁ আর এখানে একটা লাইট লাগবে এই রাস্তার মধ্যে আমার বাড়ি রাস্তার মধ্যে একটা লাইট আর এইটুকুই আমার বাকি সেটা আমি বলতে পারবো না হ্যাঁ ও কি কি ওদের নাকি আমার আমার দুইটে খালি এই দুইটে কই কিছু বলল না আমাকে হ্যাঁ কালো হবে হবে কি হবে হ্যাঁ হবেটা কি হ্যাঁ আর ওরা পঞ্চায়েতে আমি বারবার করছি এটা হবা নাকি পঞ্চায়েত দেখে দেয় আর একটা আরেকটা একটা আর একটা দেখে দেয় হ্যাঁ রাজন বর্মন সমস্যা এখন রাস্তার তো সমস্যা আছে তার মধ্যেও এখন জলটা জমতেছে হ্যাঁ আমাদের উপস্থিত আগে একটা আমাদের ড্রেন লাগে হ্যাঁ বাড়ি বৃষ্টি বৃষ্টি হলে জল জমে যায় জলটা বাইর হওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই কোনো বুদ্ধি নেই হ্যাঁ কিন্তু এই ড্রেনটা আমার আগে লাগে তারপরে রাস্তা তো ওটা করতে হবে রাস্তা তো লাগবেই অনেক রাস্তা ভাঙা আছে বা জল টল জমে বা কালা খুঁজতে হয় বললো যে হবে একটু ধৈর্য ধরতে হবে হ্যাঁ কিন্তু আমরা বলতে না এই যে আগে লাগবে অন্তত রাস্তাটা দুই দিন পরে হোক কিন্তু উপস্থিত আমাদের এই চ্যানেলটা নালাটা দরকার বাকি সমস্যা তো বলতেছে যে অনেক এখন আমাদের এই পয়সা আছে এই পয়সা আমার কদ্দূর কি হবে না হবে নাকি হ্যাঁ তা যাই হোক এখন এরা কি করবে হ্যাঁ এখন ভিডিও সাহেব আছে সভাপতি আছে অনেকে আছে নাকি হ্যাঁ বা প্রধান নাকি হ্যাঁ এখন এরা কোনটা এখন ভালো ওরা তো এখন গ্রামে গ্রামে হলে আমাদের সাধারণ জনগণের কথায় কোনো দাম থাকে না বা হয় না লাইটের কথা বললো নাকি এখন কোনটা আগে করবে কোনটা পিসি করবে ওটা আমরা এখন কি করি বলবো আমার নাম লক্ষণ করা দেখুন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক পশুতে এই প্রকল্প এটা একটা অস্বাভাবিক প্রকল্প মানে কী বলবো মানুষের মধ্যে যেই উৎসাহ যে উদ্দীপনা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এতদিন গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ স্তরে কাজ করেছি কিন্তু আমরা অনেক কিছুই গ্রামের স্কিম ধরতে পারতাম না মাননীয় মুখ্যমন্ত্রী এটা লক্ষ্য করেছেন এবং সবার জন্য প্রতিটি বুথে যে দশ লক্ষ টাকা করে দিচ্ছেন এটা কিন্তু একটা বিশাল অঙ্কের টাকা আমরা কোনো দিন ভাবতেও পারিনি যে এত বড় কাজ এক একসাথে এতগুলো কাজ আমরা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য দেবেন আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যিনি এত স্কিম মানুষের জন্য দিয়েছে এটাতে করে কি হবে একদম গ্রাম মানে এক একটা বুথে রাস্তাঘাট ড্রেন লাইট যেগুলো সমস্যা আছে সেগুলো কিন্তু সমাধান হবে এবং আমরা বাকি যেগুলো থাকবে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে কোথাও কোনো অসুবিধা না থাকুক কোনো গ্রামের রাস্তা খারাপ না থাকুক ড্রেন খারাপ না থাক লাইটের যাতে সুব্যবস্থা থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা চিন্তা করেন এবং সেই জন্যই ভারতবর্ষে এত বড় স্কিম আমার মনে হয় না কোনো দিন এসছে এর আগে দুয়ারে সরকার করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেখেছেন কেমন সাকসেস হয়েছে কত লোকের সমস্যার সমাধান হয়েছে মানুষ কিন্তু অনেক হয়রানির শিকার হতো আগে বিভিন্ন অফিসিয়াল ডকুমেন্ট তৈরি করার জন্য কিন্তু এখন দেখবেন খুব ইজিলি পাচ্ছেন পাটটা এত পাটটা এই সরকার আসার পর দিয়েছে যা সারা যত বছর থেকেই আমাদের মানে রাজ্যসভা বা লোকসভা চলছে এত কিন্তু আমাদের কখনো পাটটা হয়নি এই স্কিমটাও দেখবেন যে মানুষ অতটা উপকৃত হবে যে এক দশ লক্ষ টাকা এক একটা বুথে কিন্তু কম নয় একটা গ্রাম পঞ্চায়েত পাঁচ বছরে আমার মনে হয় না দশ লক্ষ টাকার এক একটা বুথে কাজ করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা একদিনে দিচ্ছে এটা আমরা নিচ্ছি এবং গ্রামের মানুষরা আর এই স্কিমটা এমনই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে গ্রামের মানুষরাই ওনাদের সমস্যা বলবেন গ্রামের মানুষরাই ওনাদের সমস্যা উঠিয়ে ধরবেন এবং পুরোটাই ভিডিও হবে এবং ভিডিওর ভিডিও করার পরে যেই স্কিমগুলো উঠে আসবে দশ লক্ষ টাকার মধ্যে আমরা প্রায়োরিটি বেস হিসাবে সেই স্কিমগুলো কিন্তু করব দেখুন এখানে প্রথমে সোলার লাইটের একটা সমস্যা এসছে যে পাইন ট্যাঙ্কি মোড় থেকে সোলার লাইটের আমাদের এখানকার দিদিমণিরা যে স্কুলে এই প্রোগ্রামটা হচ্ছে এই স্কুলের দিদিমণিরা আমাদেরকে ফেন্সিংয়ের জন্য বলেছে অনেক দিন থেকে ওনারা বলেছেন তো এইগুলো খুব ইম্পর্টেন্ট কাজ আমি চেষ্টা করছি যাতে এইটা তো স্কিমটা আমরা করে নিব মহকুমা পরিশোধ করবে বা যদি এখান থেকে হয়ে যায় তাহলে এখান থেকে করবো আমরা আর নাহলে এটা মহকুমা পরিশোধ করবো কারণ বাচ্চাদের সুরক্ষার ব্যাপার আছে আমরা খুব তাড়াতাড়ি এটাকে করার চেষ্টা করছি